হালকা খিদের জন্য ঝটপট সুজি দিয়ে এই বাসবুসা মিষ্টিটি বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এতটা লোভনীয় হয় মিষ্টিগুলো খেতে, কতটা নরম তুলতুলে দেখুন, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। একেবারে রসালো একটা মিষ্টি বলতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ, হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলে কিন্তু তৈরি করে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বাসবুসা মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা আমি তৈরি করব শুধুমাত্র সুজি দিয়ে। দশ টাকার সুজি থাকলে কিন্তু আপনারা ঝটপট এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। একদম নতুন ধরনের একটা মিষ্টি বলতে পারেন, খেতে অসম্ভব মজার আর বানানো কিন্তু খুবই সহজ। একেবারে নরম তুলতুলে, ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। তো বন্ধুরা চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি।
তো এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে নিয়ে নেব আমি এখানে এক প্যাকেট সুজি। এখানে কিন্তু দশ টাকার সেই দুশো গ্রাম সুজিগুলো পাওয়া যায়, যে মানে ছোট প্যাকেটটা হয় সেই প্যাকেটটা আমি নিয়েছি। দুশো গ্রাম এখানে আমার সুজি আছে। আপনারা একটা বাটি মেপে মানে তৈরি করার সময় যে কোনো একটা বাটি মেপে তৈরি করবেন, তাহলে কিন্তু পরের জিনিসগুলো দিতে অনেক সুবিধা হয়ে যাবে। তো এইবারে আমি এই সুজিটা মিক্সি জারে নিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি এক টেবিল চামচের মতন চিনি। চিনিটা আমি এখন অল্পই দিচ্ছি, পরে আবার আমি দেবো, সেজন্য এখন আমি এক টেবিল চামচের মতন দিয়েছি। আর সাথে একটা এলাচ নিয়েছি, এলাচটা দিয়ে দেব।
আর এই মিষ্টিটা তৈরি করতে আমাদের লাগবে নারকেল। আর আমি এখানে ফ্রেশ নারকেলটা একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। যদি এই ফ্রেশ নারকেল না থাকে নারকেলের গুঁড়োটাও কিনে দিতে পারবেন, আবার কিন্তু নারকেল কুড়িয়েও দিতে পারবেন। তো এবার আমি নারকেলগুলো মিক্সি জারে নিয়ে নেব। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি সবকিছু একটু ভালো করে গুঁড়ো করে নেব।
আর এখানে কিন্তু সুজিটা একেবারে গুঁড়ো হবে না, একটু দানা দানা ভাব থাকবে। তো মিক্সির মধ্যে ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে নারকেল আর চিনি কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে সুজির মধ্যে।
এবার আমি এই সুজির গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি একটা গুঁড়ো দুধের প্যাকেট, যে ছোট প্যাকেটগুলো হয় দশ টাকা, সেগুলো নিয়েছি। এবার এখানে দিয়ে দেব। এবারে শুকনো জিনিসগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তো এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো টক দই। আর আমি এখানে যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার হাফ দেবো, মানে দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম টক দই দিতে হবে। আপনারা কিন্তু যে কোনো একটা বাটি মেপে যদি নেওয়া হয় তাহলে এক বাটি সুজি হলে হাফ বাটি নিতে হবে টক দই। তো এখানে আমি হাফ দিয়ে দেবো, মানে একশো গ্রাম মতো দিয়ে দেবো টক দই।
আর দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা কিন্তু অল্প অল্প করে মেশাতে হবে।
এখানে জলের জায়গায় কিন্তু লিকুইড দুধটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধটা আর লাগবে না।
আর বন্ধুরা, এখানে কিন্তু এই গোলাটা খুব বেশি কিন্তু একটা পাতলা করলে হবে না, একটু ঘনই রাখতে হবে। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখন কিন্তু খুব বেশি কিন্তু আমি এখানে পাতলা করিনি, একটু মোটা ভাবে রেখেছি। যেহেতু এখানে বাইন্ডিং করার জন্য আমি কোনো রকম কিছু দিইনি, সেজন্য একটু ঘনভাবে রাখতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো নিয়েছি বেকিং পাউডার, আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই গোলাটা দেখুন কতটা হালকা হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে।
এবারে এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি চৌকো টাইপের। যদি এরকম কেক মোল্ড না থাকে যে কোনো টিফিন কৌটোর মধ্যে কিন্তু বসাতে পারবেন। তো এই কেক মোল্ডের মধ্যে আমি আগে একটুখানি ঘি চারোদিকটা ভালো করে মেখে নিয়েছি। এবারে এই গোড়াটা দিয়ে দেব। এবারে হালকা করে একটু ঝাঁকিয়ে নেব যাতে করে ভেতরে হাওয়াটা বেরিয়ে যায়।
এইদিকে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে যে আমি কেক মোল্ডটা রেডি করে রেখেছি এবার এখানে বসিয়ে দেব। এইবারে ঢাকা চাপা দিয়ে আমি প্রথমে তিন মিনিটের মতন মিডিয়াম টু হাই আঁচে রেখে দেব। তারপরে তিরিশ মিনিটের মতন আমি একদমই হালকা আঁচে এভাবে ঢেকে রেখে দেব। তো তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে।
তো এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমার খুব সুন্দরভাবে এই কেকটা হয়ে গেছে। আপনারা কিন্তু কেকটা নামানোর আগে একটু কাঠি দিয়ে চেক করে নেবেন, যদি কাঠির গায়ে লেগে থাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এইবার আমি ভালো করে ঠান্ডা করে নেব।
এবারে এই বাসবুসা মিষ্টির জন্য একটা চিনির শিরা তৈরি করে নেবো। তো এখানে একটা আমি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি চিনি। চিনিটা কিন্তু হাফ কাপ দিতে হবে, মানে যতটা সুজি ঠিক তার হাফ লাগবে আমাদের চিনি। আর একটু কম নিয়েছি হাফ কাপের থেকে, তার কারণ আমি কিন্তু ওই সুজির গোলাটা করতে কিন্তু এক চামচ মতো চিনি নিয়েছিলাম। তো ঠিক এক চামচ বাদ দিয়ে আমি হাফ কাপের মতো নিয়ে নিচ্ছি চিনি।
আর নিয়ে নিচ্ছি হাফ কাপ জল, সাথে একটা এলাচও দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মিশিয়ে আমি চিনিটা গলিয়ে নেব আর একটুখানি ফুটিয়ে নেব।
আর এখানে কিন্তু চিনির শিরাটা আমি খুব বেশি একটা ঘন করব না, একটু পাতলা শিরাই করব।
এখানে চিনিগুলো ভালো করে গলে গিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলায় রাখতে হবে। যখন চিনিগুলো গলে গিয়ে একটু ফোটানো শুরু হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এবারে চিনি শিরাটা আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব।
আর এইদিকে কিন্তু আমার এই কেকটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কেক বলছি কেন, তার কারণ এই বাসবুসা মিষ্টি তৈরি করতে কিন্তু আগে কেকটাই তৈরি করে নিতে হবে। তো এবার আমি সাইডগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে এভাবে উল্টে নামিয়ে নেব। আর অবশ্যই কিন্তু কেকটা ঠান্ডা করে তারপরে নামাতে হবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর নিচের দিকটা কতটা সুন্দর কালার এসেছে। তো এবার আমি ঠিক এই নিচের দিকটা উপরের দিকে রেখে এইভাবে করে একটুখানি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইবারে এইদিকে কিন্তু আমার এই চিনি শিরাটা হালকা কুসুম গরম আছে, একেবারে কিন্তু ঠান্ডা হয়নি। হালকা কুসুম গরম থাকতে থাকতে কিন্তু এইভাবে কেকের ওপর আমি দিয়ে দেব। আর এখানে কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা হতে হবে, চিনি শিরাটা হালকা কুসুম গরম থাকতে হবে, একেবারে গরম অবস্থাতে কিন্তু দিয়ে দেওয়া যাবে না। তো এইবার আমি উপর দিয়ে দেখতে সুন্দর লাগার জন্য একটুখানি নারকেলকে এভাবে গ্রেট করে নিয়েছি আর একটু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। তো আজকে আমার রেডি হয়ে গেল বাসবুসা মিষ্টি। কেকের সাথে এই মিষ্টিটা না বানানো হলে একবারও বুঝতে পারবে না যে কতটা ভালো লাগে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু একেবারে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই কিন্তু এভাবে সুজি থাকলেই ঝটপট বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আবার হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন, খুবই সুন্দর হয়, বানানো কিন্তু খুবই সহজ।
তো বন্ধুরা, আজকে বাসবুসা মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।